নমস্কার দর্শক বন্ধুরা, আমি ওই পাখিটাকে এনেছি খাঁচায় খাঁচায় বন্দি করে রাখার জন্য না, ওকে আমি সময় মতো ছেড়ে দেবো। আমি ওকে এই জন্যই এনেছি যে যাতে ওকে সুরক্ষা দিতে পারি, কারণ ও যেভাবে পড়েছিল রাস্তাতে, ওকে কুকুরে অথবা বেড়ালে মেরে ফেলতে পারতো বা এইসব চিন্তাভাবনা করেই আমি নিয়ে এসেছি। আর যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য আমি খেয়াল রাখছি। আর ও একটু উড়তে শিখতে, ভালো করে উড়তে শিখতে পারবে তো আমি ছেড়ে দেবো। তোমরা ভেবো না ওকে আমি পোষা, হ্যাঁ দুঃখ লাগবে, কারণ আমার ভীষণ মায়া, ভীষণ কষ্ট লাগে, কিন্তু ওকে আমি ছেড়ে দেবো আকাশে, কারণ এরা খোলা আকাশের পাখি। ওদের আমরা আমাদেরও যেরকম বন্দি করে রাখে, আমাদেরও যেরকম কষ্ট হবে ওদেরও সেরকম কষ্ট হচ্ছে। সেই জন্য পাখি বন্দি করে রাখার জন্য না, পাখি খোলা আকাশে ওদের ইচ্ছা মতো উড়বে, ইচ্ছা মতো সব কিছু করবে। এই জন্য বন্ধুরা আমি ক্ষমা চাইছি যদি তোমরা কেউ ভুল ভেবে থাকো তো ক্লিয়ার হয়ে যাও, আমি কখনোই বন্দি রাখবো না। ও ভালো করে আকাশে উড়তে পারলেও ওকে আমি ছেড়ে দেবো, নাহলে আমি ভীষণ অপরাধী বোধ করছি নিজেকে। মায়া লাগবে কিন্তু তাও আমাকে ছেড়ে দিতে হবে।